আওয়ামী লীগের মতো এতটা চোর না। তারেক জিয়ার কথা ভালো লাগে, বাংলাদেশে বিএনপির চলাফেরা ভালো লাগে, তাদের নেতৃত্ব ভালো লাগে। হ্যাঁ, আমি বিএনপি করি। এখন আর কোনো চাঁদাবাজ বলতে কোনো জিনিস নাই। কিসের আন্দোলন আমি কিছু বুঝতে পারতেছি না। সবাই অঙ্ক মিলে কি, শুধু আমার অঙ্কটা মিলে না। দুয়ে দুয়ে ছয়, ছয় ছয় নয়, ছয় আর নয় বারো। এটা কেন বলছি জানেন? বর্তমানে মানুষে বলতেছে একত্রিশ দফা, বত্রিশ দফা, ওইটা সেটা, এগুলা কেন বলতেছে আমি কিছু বুঝতে পারতেছি না। যে একত্রিশ দফা যে দাবিগুলা দিছে, যে দাবিগুলা তুলে ধরছে, এগুলা মানুষে কি ভাবতেছে আমি আল্লাহ পাকে জানে, আল্লাহ জানে, আমি জানি না। কারণ বর্তমানে যদি একটা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে একত্রিশ দফা দিছে, এটা যদি বাস্তবায়ন যদি হয়, আমি মনে করি বাংলাদেশে কোনো আমার মতো কোনো সাধারণ নাগরিক কোনো কষ্ট থাকবে না, দুর্নীতি বলতে কোনো জিনিস থাকবে না। কারণ একত্রিশ দফার ভিতরে ছোট একটা রিক্সাওয়ালার থেকে বাধাইয়া উপরে বড় লোকটা লাগিয়ে আছে, তাহলে আর বত্রিশ দফার ভিতরে কি থাকবে? শুধু আমার কথা হলো ভাই, আপনারা যারা যে ধরনের কথাবার্তা বলেন, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বললেন, এই যে আজকে দেখেন বাংলাদেশে অমুক জায়গায় দেখতেছি আন্দোলন, অমুক জায়গায় আন্দোলন, ওই আন্দোলন, সে আন্দোলন, কিসের আন্দোলন আমি কিছু বুঝতে পারতেছি না। এই যে বর্তমানে ডাক্তার ইউনূস সাহেব আসছে, ওনারে তো আমরা সহযোগিতা করা দরকার। উনি কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে কি করবে। হ্যাঁ, আমি সিএনজি চালক, এখন আর কোনো চাঁদাবাজ বলতে কোনো জিনিস নাই। কিন্তু আপনারা, আপনাদের মাধ্যমে জানতে চাই, অনেক জায়গায় কিন্তু অনেকজনে বলতেছে চাঁদাবাজ আছে, কিন্তু যে জায়গায় চাঁদাবাজ আছে আপনারা সাংবাদিকেরা কি করেন? বিএনপি তো কত হলো, যে চাঁদাবাজ হোক তার ছবিটা তুললে তার নামটা লেখা পার্টি অফিসে নিয়ে জমা দিয়ে এলে সে বিএনপির হলো তার তিনি দলের থেকে পরিষ্কার। তাহলে এটা কি শুধু বিএনপির কাছে চাঁদাবাজ দমন করবে, আপনাদের কাজ নাই? বাংলাদেশ বাংলাদেশের সাংবাদিক আপনারা কাজ করেন কি, বাংলাদেশটা একটা সুন্দর নিউজ প্রচার করেন বা সবার অপরাধ ন্যায় এগুলা বাংলাদেশের জনগণ জানবে, সে জিনিসটা আপনারা প্রচার করেন, এগুলো বাংলাদেশের জনগণ জানতে পারে, তাই তো? শুধু আমরা যদি বাংলাদেশে যদি বিএনপি করে দেখে যদি দেশটা ঠিক করে দায়িত্ব যদি আমাদের হয়, তাহলে আপনারা কি করেন? হ্যাঁ, আমি বিএনপি করি, আমি বিএনপি করি, বিএনপি তারেক জিয়ার কথাটা ভালো লাগে, তারেক জিয়ার কথা ভালো লাগে, বাংলাদেশে বিএনপি চলাফেরা ভালো লাগে, তাদের নেতৃত্ব ভালো লাগে। আওয়ামী লীগের মতো এতটা চোর না। ওই যে কথা কয় না, এতদিন বলতো চোরের মায়ের বড় গলা, এটা বলেনি আমি চুরি করবো আমার বড় গলা, এটা বলেনি, এটা বললে লজ্জা লাগতো। তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, দেখা প্রমাণ করে কতের মতো। খালেদা জিয়ারও তো দুই কোটি টাকার জন্য একবার পাঁচ বছরের সাজা দিচ্ছে, তারপরে যে মানুষ আপিল করে সাজা কমানোর জন্য, সে জায়গাতে তারা দশ বছর দিচ্ছে, তাহলে এটা একটা মামলার ভিতর চ্যাম্পিয়ন হয়ে গেল না? তাহলে ওই চ্যাম্পিয়ন আর এই চ্যাম্পিয়ন এক করেন, ধাক্কা লাগা কোনটা থাকে, দুটার একটা টিকবে? উনি তো খালাস পাইছে, এখন ওটা তদন্ত করে দেখেন। মানুষ ক্ষমতা এলে অনেক কিছু বলে। আমি যদি ক্ষমতা আসি, এখন আমার পিছনে যদি ধরেন আমি সামান্য সিএনজি চালাই,